আমাদের মেয়েদের জীবনে সবথেকে আনন্দ আর সবথেকে কষ্টের দিন কোনটা জানো? মানে সময় আর কি, সেটা হচ্ছে বিয়ের দিন। মানে একদিকে আনন্দও হয় যারা লাভ ম্যারেজ করে বা অ্যারেঞ্জ ম্যারেজ করে, মানে প্রথম বিয়ে, বিয়ের একটা যে ফিলিংস সেটা উপভোগ করার জন্য সে আনন্দও পায়, কিন্তু যখন একটা মেয়ের জীবনে বিদায়ের টাইম আসে তখন তার যে কষ্টটা হয় সেটা একমাত্র সেই মেয়ে আর তার বাবা মা ছাড়া আর কেউ বুঝতে পারে না। তো যাই হোক, hello everyone, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব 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 ভালো আছি। তো থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছো এই কথাটা কেন বললাম। তো হ্যাঁ, আজকে আমরা দেখবো ভাগ্যবতীর বিদায় ব্লগ। তো চলো বেশি ভাট বকবো না, কারণ এটা একটা ইমোশনাল ভিডিও যেটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড, আর আমি জানি এটা দেখার সময় আমার নিজের বিদায়ের কথা আমার মনে পড়বেই। তো তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে কিনা আমার ছাড়া যে কোনো ভিডিওর নোটিফিকেশন তোমরা পাও। আর তোমরা যদি চাও তোমাদের কোনো ভিডিওর উপরে মানে রিয়াকশান দিই তো আমাকে ইনবক্সে সেন্ড করতে পারো। তো চলো বেশি ভাট বকবো না, আমার ভীষণই আগের থেকেই আমি এক্সাইটেড হয়ে রয়েছি। আর এদের ভিডিওটা কালকে পোস্ট করেছে, আমার একটু লেট হয়ে গেল। তো চলো ভিডিওটা ঝটপট দেখে নেওয়া যাক।
তোমরা দেখতে এসছো ভাগ্যবতীর বিদায়, কড়ি খেলা, ভাত কাপড়, আর দেখছো আমি মুখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি। আসলে ব্যাপারটা হচ্ছে যে ওরা তো এখন আছে ওদের বাড়ি, রতনের বাড়ি, হুগলি তো এখনো ওরা বেরোয়নি। কালকে অনেক রাত পর্যন্ত একটু আমাদের কষ্ট হয়ে গিয়েছে, অনেক খাটাখাটনি হয়ে গেছিলো, অনেক কাজ করেছি, মানে ওই চারটে পর্যন্ত একটু নাচ করেছি, বেশি না, দশটা থেকে চারটে পর্যন্ত অনেক খাটনির কাজ হয়ে গেছে। তাই ওই জন্যে অনেক সকালে এসে শুয়েছি, বেশিক্ষণ ঘুমও হয়নি। এখন বাজে তো নটা, ওরা বললো দশটার দিকে বেরোবে। এখন সবাই ঘুমাচ্ছে আর আমি উঠে গেছি সকাল সকাল, তাই আমি ভাবলাম আমি শুরু করি ব্লগটা। এখন যাবো রতনের বাড়ি, গিয়ে দেখতে হবে এখন কতদূর কী হয়েছে, ওরা কখন বেরোয়। আর আমার সঙ্গে ভোঁদর রয়েছে আমাদের বাড়ি, কারণ ওখানে কালকে রাত্রে এত ভিড় ছিল, জায়গা ছিল না, ওই জন্য আমি ভোঁদর এসে আমার বাড়ি শুয়ে পড়েছি। এখন ওই গিয়ে ডাকবো, ডেকে তারপর রতনের বাড়ি যাবো, গিয়ে দেখবো ওরা কতদূর কী এগোচ্ছে। এই সে মাল ঘুমোচ্ছে, এ তো মোষ, মোষ অত সহজে ওঠে না। এবার কি ডেকে তুলবো নাকি লাথি মেরে তুলবো এটাই ভাবছি। এই মদর, মদর,
কোথায় আমরা দেখতে এসেছিলাম বিদায়ের ব্লগ, কান্নাকাটি হবে এখানে, এদের কমেডি দিয়ে শুরু করেছে প্রথমে।
ওর তাড়াতাড়ি। রতন ফোন করছে, পুলিয়া বেরিয়ে যাচ্ছে কিন্তু।
কাল আমার এত খাটান খাটিয়েছে সকাল থেকে রাত পর্যন্ত, তার জন্য আমি এই বাড়ি শুয়েছি, ওই জন্য শান্তিতে ঘুমাবো। সকাল দশটা বারোটার দিকে বাড়ি যাবো।
টোটন ফোন করছে, আবার টোটন ফোন করছে, ওরে নিশ্চয়ই কোনো কাজের জন্য করছে। নটা বাজে তো আমাদের হয়তো ডাকছে, এবার লেট হয়ে গিয়েছে অনেক।
কি?
ফ্রেশ হই, চলো দিয়ে গিয়ে দেখি কি কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি, দাঁড়া।
কি বলছে
দুধ নেই তুই বলতে এখন।
দুধ নিয়েছি বলছে, মানে তন্ময় দুধ চা খাইয়ে তারপরে বাড়ি পাঠাবে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়েছে তারপরে বেরোনোর সময় কথা বলছি। আমরা রেডি হয়ে গিয়েছি, এবারে যাই ওখানে গিয়ে দেখি কি অদ্দূর কি হলো। বাজার থেকে দুধের প্যাকেটটা নিয়ে গিয়ে দেখি ওখানে কতদূর হলো, বিদায় ফিদায় কি হলো, কান্নাকাটি তো হচ্ছে, সেটা তো একটা মজা নিতে হবে। পুগলি চলে যাচ্ছে, এটা কাঁদবে, এটা তো একটা খুব আনন্দের বিষয়। আমরা তো আমাদের একটু হ্যাঁ একটু নিয়েছি আজকে, একটু কান্না একটু নাটক করতে হবে।
আমাদেরও কাঁদতে হবে, কান্দিয়ে দিচ্ছি।
ওখানে যাই, তারপর গিয়ে দেখা হচ্ছে, চলো। সত্যি কথা বলছি এতটা মাথা যন্ত্রণা করছে না, আমি ভাবছিলাম যে এত লেট হলে বেলা হলে আস্তে আস্তে কমে যাবে, কিন্তু সত্যি মাথা যন্ত্রণা কমছে না। আমি হচ্ছে ওখানে যাবে না, তুই এক কাজ কর মতো দুধটা নিয়ে চলে যা, আমি একটু পরে যাচ্ছি। দেখো বেশি আর ইয়ে করবো না, বোর করবো না, সোজা দেখো বিদায় পর্বটা ওখানে কি হচ্ছে না হচ্ছে। ও যাক, আমি একটু পরে যাচ্ছি, আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে।
ওইদিকে করলেও ছেড়ে চলে যাচ্ছে, এদিকে ছেড়ে চলে যাচ্ছে, মানে আমার একা একা যেতে হবে রাস্তাটা।
পরে ওখানে গিয়ে কাঁদুক, আমি একটু পরে গিয়ে কাঁদবো।
তোমরা বিশ্বাস করবে না, আমার চোখ দিয়ে মনে হচ্ছে আরেকটু হলেই জল বেরাবে।
তো গাইজ, ভাগ্যবতীর বিয়ের বিদায় ব্লগটা এত পর্যন্তই ছিল, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এরপরে কড়ি খেলা, তারপরে বৌভাতের ব্লগও সব রেডি আছে, খুব তাড়াতাড়ি আসবে, তোমরা একটু ওয়েট করো। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেয়ার করো, যেমন বিয়ের ব্লগটা শেয়ার করেছিলে।
সত্যি কথা বলতে ওদের এই বিদায় ব্লগ দেখতে দেখতে আমার নিজের বিদায়ের কথা মনে পড়ে গেল, আর আমি কান্না করেছিলাম। অবশ্যই একটা মেয়ে মানুষ কান্না তো পাবেই। তো যাই হোক, আর ওদের ভিডিও দেখতে দেখতে আমার তো চোখটা দিয়ে পুরো জল টপকাবে টপকাবে ভাব, কন্ট্রোল করলাম, আর গায়ে তো কাটা দিচ্ছিল। তো যেটা বলছিলাম, প্রত্যেকটা মেয়ের লাইফে এমন একটা এটা দিন যেটাতে ও আনন্দও হয় আবার কষ্টও হয়। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার তো ভীষণই ইমোশনাল লাগলো, আর ওদের কমেডিও একটু ভালো লাগলো প্রথমে যখন ওরা কমেডি করে শুরু করলো। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমাদের মানে অন্য কোনো কারোর ব্লগে রিয়াকশন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।